পাই তোরে মিনতি করি, পাই তোরে মিনতি করি, যেও না আমায় চলো গিন্নি বলি যে তোরে। আরে ও গিন্নি,
আরে বলো না
তুমি এই দেশে থাকবার পারো, তবে একটা কাজ যদি করতে পারো
কি কাজ
তাহলে শুনো,
বলো।
এই যে তোমার এই সুন্দর নাকের আগাটুকু যদি তুমি কেচাং করে কেটে দিতে পারো তাহলে আমরা খালাস।
ও মা, বলে কি এই মুখ পোড়া মিনছে, আমার এত সুন্দর নাকের আগা বলে আমি কেটে দেব। এই এই নাক না থাকলে কি আমাকে এত সুন্দর দেখাবে?
ওরে বাবা, আরে নাকের ক্ষীর ওজন বলুন তো, আরে শুধু কেন মতে
মেরি সিগারায়ো, মেরি সিগারায়ো।
নিঃশ্বাসটা ফেলতে পারলেই তো হয়।
আরে না গো না, এই শোনো, আমি কিন্তু তোমার সাথে এত কথা বলতে পারবো না, বুঝেছো?
কি বলবে তাহলে শুনি?
না গো, আমি এদেশে থাকবো না, আর আমি এই নাকও কাটবো।
তাহলে চলো তাড়াতাড়ি চলে যাই।
কোথায় যাই? দাঁড়াও না, আরে যাবই তো। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবনে ভরে দিতে হয় শুধু সেই ভুলের আশা। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। অন্য কারোর হয়ে গেছে সে। যে আশা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে উঠলো না। কিছু কিছু মানুষের তো হয়ে যায় খেলা, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। হৃদয়ে প্রেমে ফুল ফুটালাম, বিনিময়ে তাই কাটাই পেলাম। হৃদয়ে প্রেমে ফুল ফুটালাম, বিনিময়ে তাই কাটাই পেলাম। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটে না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবনে ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। এই মিনসে, চলো।
হ্যাঁ রে গিন্নি, তাই তো বলি তুমি যে আমায় কত ভালোবাসো।
সত্যি গো, আমি তোমাকে এতখানি ভালোবাসি।
তাড়াতাড়ি পা ফেলে ফেলে আসো।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চলো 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 চলো।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই।
হ্যালো হ্যালো দেলোয়ার ভাইয়ের অভিনয় সন্তুষ্ট হয়ে দক্ষিণ ভাই তাকে পাঁচশত টাকা দিলেন। হ্যালো,
ওগো স্বামী, তুমি কোথায়? এই কারার যন্ত্রণা আমি যে আর সহ্য করতে পারছি না। একবার এসো, তুমি তোমার সত্যবতীকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও, নিয়ে যাও। ও কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম যে বন্দি। হাই ভগবান, এ কি হলো? কারাগারে বন্দি করলো ভগবান হে, সয় না প্রাণে আমার কারা যন্ত্রণা, বিনা দোষে করল বন্দি। দিল আমার এত জ্বালা, আয়ু কি ভগবান হে, বিনা দোষে আমি হইলাম যে বন্দি।
ভগবান ভগবান কে কে ভগবান? কিসের ভগবান? কে বিধাতা? বিধাতার বাণী ভুল,
মহারাজ,
আহ ভগবান, ভগবানের বাবারও সাধ্য নাই মহারাজের হাত থেকে তোমার রক্ষা করে। ঠিক আছে,
মহারাজ, দয়া করে আমার স্বামীর কাছে আমাকে যেতে দিন।
সত্যবতী,
এবারে তক্তা করে দিন।
বিধাতার বাণী ভুল।
একটি কথা বলবো মহারাজ, একটি কথা বলবো
তোমাকে আমি শেষ করে দেব।
আগে একটি কথা বলবো না? আরে আমি তো আপনার বুদ্ধিদাতা,
বলো বলো, তুমি কি বলবে বলো।
আপনি ভগবান মানেন না, বিশ্বাস করেন না,
ভগবান কে? কে ভগবান? কে
ভগবান আছে
কে ভগবান?
আপনি নিজে। মাইরেতে বাঁচলাম।
আমি আমি নিজেই ভগবান। সত্যবতী, তোমার তোমার এই গর্ভের সন্তান আমাকে নিধন করবে। আমি আমি তাকে দুনিয়া।